আসসালামু আলাইকুম। তো চলে এলাম আপনাদের মাঝে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমার পছন্দ মতন কাঁঠাল এনেছে। আর কাঁঠাল কিন্তু আমি এখন খেতে পাচ্ছি না, কারণ আমি রোজা। আর একটু পর পরে আমি কিছু মুখে দিতে যাচ্ছি, কারণ আমার মনেই থাকে না আরাফার রোজা নাকি এটা রোজা রেখেছি।
একটু ই রয়েছে কাঁঠালটা, কম রয়েছে, মানে একেবারে বাড়তি পুরো হয়নি
তাহলে বিকালে পা বাংতা
না, এমনি না, বাড়তি কম হয়েছে কাঁঠাল ফেলে দিয়েছে আগে। এলে কাঁঠাল তো বালা পাওয়া গেছে।
আমার সামনে কাঁঠাল রাখো না, আমার দেখতে অনেক।
তোমাদের গাছে না
হুম আরো লইতা মনে দুই তিনটা।
একটাই দেয় না বেটা।
নুবা উপরে উঠাও বাসনটা, প্লেটটা উপরে উঠাও। এত বাংতাছো কে? একজন তো খাইতই না।
কেডা বেদনা দিলে
এটা কয়দিন ধরে কাইটা দিচ্ছি বেটারা, আল্লাহ যে বন্ধ হচ্ছে গেছে।
হুম লেগে তো কষি না কাঁচা ই রয়েছে কাঁড়া লাগা পরে কোনো বাড়তি হয় না, এর লেগে তো কাঁঠাল তো মজা পাইছ, বেশি বাড়তি হলে কাঁঠাল মজা হয় না।
মজা।
বুঝ বুঝ বড় বড় আম আছে।
বড় বড় আম আছে, ছোটটি নিচে দিয়ে উপরে দি বড় উপরে এ বড়টি উপরে দিয়ে দিছে। দেখেন ছোটটি নিচে দিয়া উঠে এ উঠে বড় দিয়ে দিছে যাতে বোঝা বড় বড় মাছ।
ভালো কেন?
তুমি এটা আচ্ছা কালার তো ইয়ের মধ্যে কত সুন্দর দেখা যায়, আর মোবাইলের মধ্যে তো কালার বোঝাই যায় না, কত সুন্দর কালার। তো নিচে কিন্তু এত ছোটো নাই, দেন নিচে কত বড় বড় আম দেখছেন, এই যে দেখেন বড় বড়। এটা খালি একটু ছোটো ছোটোটা দেখেন না, বড়টা দেখবেন তাইলে তুইও।
নিজে।
এই যে আমার হাজব্যান্ড কিন্তু আমাকে ঘর মুছে দিচ্ছে, আর এই ঘর কিন্তু আমি ঝাড়ু দিয়ে দিয়েছি, আর এখন আমার হাজব্যান্ড মানে মুছে দিচ্ছে। আর মানুষের কিন্তু এটা দেখে অনেক হিংসা লাগে, আমার হাজব্যান্ড নাকি আমার সাথে মানে অনেক ইয়ে করে, এই জন্য মানুষের অনেক হিংসা। জানি না কেন মানুষ এত হিংসা করে। আমার হাজব্যান্ড যদি আমার সাথে কাজ না করে দিত আমার কিন্তু অনেক কষ্ট হতো, কারণ অর্ধেক কাজই আমার সাথে করে দিয়েছেন। তো আজকে আমি আর আমার হাজব্যান্ড রোজা রেখেছি, এই জন্য আর কি রান্না বান্না মানে একটু দেরিতেই করছি, কারণ সন্ধ্যাবেলা আমরা ভাত ইফতার করব, আর অন্য কিছু ইফতার করব না। আর এজন্য চিংড়ি মাছ বোনা করা হচ্ছে, আরও মানে গরুর মাংস নেওয়া হয়েছে রান্না করার জন্য।
আর এই যে দিকটাতে দেখেন গরুর গোস্ত নেওয়া হয়েছে রান্না করার জন্য, এখন এগুলো রান্না করব। এর জন্য দেখা যাচ্ছে না। এই যে আমার মূল টুকু, এই যে আমার গরুর মাংস কিন্তু রান্না শেষ। আর এখন আমরা কিন্তু আমরা কিন্তু ভাত ইফতারি করব, মুড়ি টুড়ি না, ভাত ইফতারি করব। এই যে আমার মাংসটা কিন্তু রান্না করা শেষ। এই যে আমি যেসব তরকারি রান্না করেছি এগুলোর মধ্যে কিন্তু অনেক পেঁয়াজ লাগে, আর এই পেঁয়াজগুলো আমার হাজব্যান্ডই কেটে দিয়েছেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।